সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজ আপনাদেরকে দেখাবো কোলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে অবস্থিত ব্রিটিশদের আমলে সেই ঐতিহাসিক অস্ত্রগুলো। আজ আমরা গিয়েছিলাম কোলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে। সেখানে ঢুকে আসলে অভিভূত হয়েছি যখন দেখেছি সেই ব্রিটিশদের অস্ত্রগুলো। আপনারা যারা কলকাতায় যাবেন, তারা অবশ্যই এই ভিক্টোরিয়া মেমোরিয়ালে ভ্রমণ করবেন এবং এখানে সেই ঐতিহাসিক অস্ত্রগুলো আপনারা দেখতে পাবেন। দেখুন সেসব ঐতিহাসিক অস্ত্রশস্ত্রগুলো, এগুলো এখনো এখানে সুন্দর করে সাজানো রয়েছে। দেখুন কত বড় বড় ক্রিস, এগুলো তলোয়ার, ছোট ছোট ছুরি, বড় বড় তলোয়ার, যেগুলো ব্রিটিশ আমলে রাইফেল। দেখুন একনলা বন্দুক, বিভিন্ন ধরনের রাইফেল আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো এই জাদুঘরে সাজানো রয়েছে, আপনারা দেখতে পাবেন। বিভিন্ন ধরনের রাইফেল আছে কিন্তু, আপনারা দেখুন। যদিও বা এগুলোর নাম জানি না, ওখানে লেখা আছে সব, বিস্তারিত আসলে বর্ণনা দিতে পারছি না। তবে যারা যাবেন তারা অবশ্যই এই জাদুঘরে ঢুকবেন এবং দেখবেন। দেখুন কত বড় বড় তলোয়ারগুলো সুন্দর করে সাজানো আছে, সেই ব্রিটিশ আমলের তলোয়ারগুলো, যেগুলো দিয়ে যুদ্ধ করা হতো। দেখুন কত লম্বা তলোয়ার, লম্বা একনলা বন্দুক, বিভিন্ন রকমের বন্দুক কিন্তু এখানে আছে। দেখুন সবকিছু সাজানো আছে সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালের ভিতরে। দেখুন কত সুন্দর সেই, এটি একটি ছাপাখানা, ছাপাখানার মুদ্রা যন্ত্র। এটা দিয়ে বিভিন্ন কাগজ ছাপানো হতো, প্রিন্ট করা হতো। এটাও একটি সে ছাপাখানা। দেখুন একটি কামান, সে কামানগুলো এখনও সেই ভিক্টোরিয়া মেমোরিয়ালে রয়ে গেছে, যদিও বা জং ধরে গেছে, কিন্তু এগুলো দর্শনার্থীদের জন্য রেখে দেওয়া হয়েছে। এটাও একটি কামান, আমরা এই কামানের সামনে দাঁড়িয়ে ছবি তুলেছি। খুব সুন্দর আসলে সে ঐতিহাসিক ব্রিটিশদের কামানগুলো দেখুন। তো ভিডিওটি আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।